কাকদ্বীপ থেকে স্কেটিং ও সাইকেলিং করে কেদারনাথ যাত্রা। এবার তিন বন্ধুর কেদারনাথ যাত্রা। দুই বন্ধু সাইকেল ও একজন স্কেটিং করে কাকদ্বীপ থেকে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিল। বিশ্ব শান্তির বার্তা সর্বত্র ছড়িয়ে দিতে মূলত তাদের এই উদ্যোগ। কাকদ্বীপ থেকে কেদারনাথের দূরত্ব প্রায় 1500 থেকে 1600 কিলোমিটার। এই যাত্রাপথ তারা 40 থেকে 45 দিনে অতিক্রান্ত করবে বলে জানায়। 16ই জুন কাকদ্বীপ থেকে সৌমেন মণ্ডল, হিরণময় হালদার ও সাধু দাস নামে তিন বন্ধু কেদারনাথের উদ্দেশ্যে রওনা হয়। প্রতিদিন 60 থেকে 65 কিলোমিটার যাত্রা করবে বলে তারা জানায়। এর পাশাপাশি তারা তাদের সঙ্গে সমস্ত সরঞ্জাম নিয়ে যাত্রা করছে কেদারনাথের উদ্দেশ্যে। বিশ্রাম করার জন্য নিজেরাই টেন্টের ব্যবস্থা করেছে। এখন বর্ষার সময় বৃষ্টি থেকে বাঁচতে ব্যবহার করছে রেনকোট। এই যাত্রাপথে বিভিন্ন ধরনের ভূখণ্ড যেমন সমতল ভূমি, নদী এবং পর্বতমালা অতিক্রম করতে হবে। যাত্রাপথে বহু মানুষের সাথে তাদের দেখা হয় এবং বিভিন্ন জন তাদের বিভিন্নভাবে সহায়তা করেছে। রাতটুকু বিশ্রাম করেই আবার সকাল থেকে শুরু যাত্রা। কোথাও একটা নির্দিষ্ট স্থানে টেন্ট খাটিয়ে রান্না করে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে আবার শুরু পরের দিনের প্রস্তুতি, কেদারনাথ ধামের উদ্দেশ্যে রওনা দেওয়া।
আমি সাইকেল নিয়ে কাকদ্বীপ থেকে আমাদের যে কেদারনাথ আছে উত্তরাখণ্ড, ওখান দিয়ে ওখানটায় যেতে সাইকেলে নিয়ে। এটা আজকে নিয়ে আমরা 16 জুন বাড়িয়েছি। আজকে নিয়ে টোটাল 4 কেদারনাথে যাওয়ার একটা নিজস্ব একটা কারণ আছে যে একটু না আনন্দ ফুর্তি, আর তার সত্ত্বেও আর একটা কারণ হচ্ছে যে আমাদের পৃথিবীতে মানে সরি আমাদের যে দেশে যেরকম যুদ্ধ হচ্ছে, আমি মেন কথা বলতে চাই যে বিশ্ব শান্তির বার্তা নিয়ে যাচ্ছি কেদারনাথে। যে সবাই
যাচ্ছি কেদারনাথ, কাকদ্বীপ থেকে কেদারনাথ যাচ্ছি। দিয়ে বেরিয়েছি 16ই জুন সোমবার। আমি যাবো সম্ভবত 42 থেকে 45 দিনের মতো। আমরা পার ডে যাচ্ছি 50 থেকে 60 কিলোমিটার কি 70 কিলোমিটার, রাস্তা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা।
তো শান্তির যোগ বার্তার জন্য স্কেটিং করে আমি কেদারনাথে যাচ্ছি।
Bureau report, Kakdwip.com।